আমি কয়েকটি পয়েন্টে আপনাদেরকে একটু দৃষ্টি আকর্ষণ করব। তাসমিয়া কসমেটিক্স অ্যান্ড টয়লেট্রিজ লিমিটেডের আজকের এই অসাধারণ আয়োজনে আমি আসতে পেরে আমার নিজকে সৌভাগ্যবান মনে করছি এবং আমাদের সম্মানিত তাওহিদ আহমেদ ভাইকে দেখলে আমি নিজে অনুপ্রাণিত হই যে একজন মানুষ একেবারে শূন্য থেকে এত বিশাল বড় একটা প্রতিষ্ঠান কিভাবে তৈরি করেছে। আলহামদুলিল্লাহ, he is a living legend and living example for all of us. আমাদের জন্যে একজন অনুকরণীয়, অনুসরণীয়, যাকে দেখে আমরা ইন্সপায়ার্ড হতে পারি, এরকম একজন মানুষের সান্নিধ্যে আসা, তার সাথে বসা, তার সাথে গল্প করা। I love to meet him, sit with him, এবং তার সাথে গল্প করতে আমি ভালোবাসি। এবং এই কারণে এখানে আসার ব্যাপারে আমার আগ্রহ অনেক অনেক ছিল। দুই নম্বর বিষয়, এখানে আমি খুব ভালোবাসি আরেকজন মানুষকে, হাম্মাদ আমিন ভাই, brand manager of this company. এবং একজন মানুষ কিভাবে একটা প্রতিষ্ঠানকে একেবারে অন্তর থেকে, হৃদয়ের গভীর থেকে ধারণ করতে পারে, he is an living example. এবং আপনারা তো আছেনই। I love every one of you for the sake of Allah. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে আপনাদেরকে, আপনাদের ইমানের কারণে, আল্লাহর কারণে আপনাদেরকে ভালোবাসি। আল্লাহ তাআলা আপনাদেরকে এর জন্য উত্তম বিনিময় দান করুন। সম্মানিত ভাইয়েরা এবং বোনেরা, একটু মনোযোগ দিয়ে শুনবেন। মোবাইল is of, অনুগ্রহ করে অন্যদিকে তাকাবেন না। আমি আপনাদের বেশি সময় নেব না, আমার হাতে খুব কম সময়, আমি বেশি সময় নেব না। I will speak for 10 minutes only. 10 minute কথা বলবো এবং 10 মিনিট মনোযোগ দিয়ে শুনবেন তো ইনশাআল্লাহ। এক নম্বর কথা হচ্ছে, মুসলমানদেরকে ব্যাপক পরিমাণ সম্পদের মালিক হতে হবে। এটা এক নম্বর কথা। মুসলমানদেরকে সকল সম্পদের কি হতে হবে? মালিক হতে হবে। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুরি মিন বাদি যিকরি আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। আমি আসমানি কিতাবগুলোতে এই কথা বলে দিয়েছি, এই জমিনের প্রকৃত মালিক, এই পৃথিবীর মালিক হচ্ছে দিনদার লোকেরা, আল্লাহওয়ালা লোকেরা, নামাজি লোকেরা, যাকাত যারা দেয়, হজ যারা করে, যারা মানুষের প্রতি অন্যায় আচরণ করে না, হালালভাবে জীবন যাপন করে, এই সকল ব্যক্তিরা এই জমিনের মালিক। এটা আমি আসমানি কিতাবে লিখে দিয়েছি। এখন যারা এই জাতীয় দিন প্র্যাকটিস করে, মুসলমান বলে নিজেদেরকে দাবি করে, তারা যদি একটু চেষ্টা করে, তাহলে এই জমিনের মালিক আমি তাদেরকে বানিয়ে দেব। এটা কে বলছেন? আল্লাহ তাআলা বলছেন। তাহলে আমাদের লাগবে কি বলেন তো? কেবল লাগবে চেষ্টা, কেবল লাগবে চেষ্টা। যদি আপনি চেষ্টা করেন, এই জমিনের মালিক আল্লাহ তাআলা আপনাদেরকে বানিয়ে দেবেন। আরবের মরুভূমিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন, কিছুই নাই আরবে, নাথিং is there. রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যি জারইন ইনদা বাইতিকাল মুহাররাম রব্বানা লিয়ুকিমুস সালাহ। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ নির্দেশ দিলেন, আপনার সন্তান এবং আপনার স্ত্রীকে মক্কার মরুভূমিতে রেখে আসেন। মরুভূমিতে এখনো কিন্তু কিছুই উৎপাদন হয় না, কারণ ওটা উৎপাদনের মতো না। ওইখানকার মাটি উৎপাদন করে না, ওইখানে পাথরে মাটি, এমনকি পাহাড়গুলো পর্যন্ত পাথরের। আমাদের দেশে তো পাহাড় হলো মাটির, কিন্তু সেখানে পাহাড় মাটির না, পাথরের পাহাড়। এখানে কিছুই উৎপাদন হয় না এবং সেখানে কোনো সোর্স অফ ওয়াটারও নাই, পানিরও ব্যবস্থা নাই, জমজম ছাড়া কোনো পানির ব্যবস্থা নাই। তাহলে সেখানে উৎপাদন হবে কি দিয়ে? কিন্তু আল্লাহ তাআলা বললেন, যে ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান এবং স্ত্রীকে এখানে রেখে এসে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, এখানে রেখে গেলাম, এখানে তুমি আমার এই পরবর্তী প্রজন্মদের জন্য রিজিক হিসাবে ফল এর ব্যবস্থা করে দিও, ফল, ফ্রুটসের ব্যবস্থা করে দিও। এবং আপনি জানেন, এখনো যারা মক্কায় যান হজ বা উমরা করতে, আপনি গিয়ে দেখবেন পৃথিবীতে কোথাও যদি কোনো ফল উৎপাদন হয়, ওই ফল ওই পৃথিবীর ওই দেশে না পাওয়া গেলে ওটা মক্কায় পাওয়া যায়। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া, হাজার বছর আগের দোয়া, আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে রেখে গেলেন, তার স্ত্রীকে রেখে গেলেন। That was the effort which he has done. তার পক্ষে এতটুকুই করা দরকার ছিল, তিনি এতটুকুই করেছেন, বাকিটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ তাআলা আপনাদেরকে লক্ষ্য করে বলেছেন, ওয়া আইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়াতিন ওয়া বির রিবাতিল খাইলি তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম। আচ্ছা, পৃথিবীর এখন সবচেয়ে বেশি সম্পদ কি মুসলমানদের হাতে নাকি অমুসলমানদের হাতে বলেন তো? আপনি কি আমার কথা বুঝতে পারছেন? পেছন থেকে বুঝতে পারেন নাই? বুঝতে পারছেন আপনারা বলেন তো পেছন থেকে? আচ্ছা, পৃথিবীর সকল বেশি সম্পদের মালিক কারা, মুসলমানরা না অমুসলমানরা? অমুসলমানরা। কেন? আল্লাহ বলছেন মুসলমানরা মালিক হবে বেশি, আর অমুসলমানরা কেন মালিক হলো? What is the problem? Problem কোথায়? প্রবলেম হলো আমরা মুসলমানরা কেবল নিজেকে কনজিউমার বানাইছি, আমরা নিজেকে প্রডিউসার বানাই নাই। পৃথিবীর সবচেয়ে বড় বড় ব্র্যান্ডগুলোর মালিক কারা বলেন তো? পৃথিবীর সবচেয়ে বড় বড় ব্র্যান্ডগুলোর মালিক কারা? সব মুসলমান। আপনি যদি লিভার ব্রাদার্সের কথা বলেন তাহলে কি? আপনি যদি অ্যাপলসের কথা বলেন, এমনকি অ্যামাজন, এটা তো একটা মার্কেটিং প্লেস, অথবা আলিবাবা, এগুলো সব মুসলমানরা তৈরি করছে, মানে অমুসলমানরা, সব কিছু সকল ব্র্যান্ডের মালিক তারা। তাহলে আমরা কি করলাম? আমরা কেবল খাই, ঘুমাই আর টয়লেটে যাই, এর বাইরে কোনো কাজ নাই। এখন তো টয়লেট।